সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী সদর উপজেলার নীলফামারী হাটে। প্রচুর আমদানি, দামে কম, এরকমটাই আমরা শুনছি।
ওই আমার গরু কাছে আসেন,
কোথায় এ দুটো কিনছেন? কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করার জন্য আনছি।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
বর্তমান বাজারে অরিজিনাল সাড়ে তিন মণ ওজন গরু দাম দেয় তিরাশি হাজার টাকা,
সাড়ে তিন মণ ওজন, দাম দিচ্ছে তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা।
আচ্ছা, তাহলে কীরকম মনে পড়তেছে?
মনে মনে পঁচিশশো কম পড়ে,
পঁচিশেরও কম পড়ে,
কম পড়ে। আমি লাখে পঁচাশি জব দিচ্ছি।
পঁচাশি।
আর এটা দাম দেয় বাহাত্তর তিয়াত্তর, পঁচাশি গরু বাহাত্তর তিয়াত্তর দাম দেয়।
আচ্ছা,
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। কত?
এইসব গরু কদিন আশি বিরাশি বিক্রি হয়েছিল।
আচ্ছা, এখন ওজন কতটুকু আছে এটাতে?
ওজন বর্তমান অরিজিনাল ওজন আছে একশো দশ কেজি, সেট বাদ দিয়ে, মাথা কলদি ঠেং বাদ দিয়া
আচ্ছা, একশো দশ,
একশো দশ কেজি। সেই হিসেবে দেখা যাচ্ছে বাইশ হাজার টাকা মন পড়ে।
বাইশ হাজার মন পড়ে। আচ্ছা, বর্তমানে তো অহরহ কি বাইশ তেইশ এরকমই চলছে তো, পঁচিশ।
পঁচিশে পঁচিশে নিজে গরু কেউ কিনতেও পারবে না, কেউ বেচতেও পারবে না।
কিন্তু মার্কেটে যা আবার দেখা যাচ্ছে ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করতেছে,
মার্কেটে কিনার সময় লাভ করতে হবে ভাই। যেমন এই গরুটা আমি পঁচাশি জব দিচ্ছি, মন যেই লোক মনে করো সাড়ে পাঁচশো টাকা কেজি পড়বে তার,
কিনতে লাভ করতে হবে। আচ্ছা, সাড়ে পাঁচশো পড়বে।
সাড়ে পাঁচশো পড়বে।
তো মোটের উপর আজকে বাজার কি একবারই খারাপ?
একেবারে খাপ গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা কম কম।
পাঁচ সাত হাজার কম কি আমদানির কারণে?
আমদানি প্রচুর, বাইরে কোনো কাস্টমার নাই।
বাইরে কোনো কাস্টমার নাই।
ওই আমবাড়ি এলা, আমরা আর বগুড়া ইয়ালা, এই শেষ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। গরু তো ভিতরে হারিয়ে গেছে ভাইয়া,
হ্যাঁ,
গরু দেখা যাচ্ছে না।
ওই
কেমন চাওয়া ভাই এটা?
এটা এটা দাম চাই নব্বই,
জি, নব্বই। কিরকম বলছে?
দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। খামার উপযোগী মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরু।
গরু পাতা কম ভাই, গরু ভাই।
রশিদুল ভাই, আজকে কয়টা আপনাদের?
ভাই তিনটে মাল ভাই।
তিনটা।
হ্যাঁ,
কয়টা আছে এখন?
তিনটে আছে এখনো, একটা বেশি নেই।
ও এখনো যায়নি। এটা কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন আপনি?
দাম চাইছি চল্লিশ পঁয়তাল্লিশ, মাসি দাম কয় পনেরো আঠারো।
পনেরো থেকে আঠারো। আচ্ছা, মোটামুটি পঁচিশের কোরবানির জন্য খুব পারফেক্ট।
হ্যাঁ, ওইটা পারফেক্ট।
আচ্ছা, এই মুহূর্তে কেমন আইডিয়া করে নিতে পারি আমরা?
এখন মনে করেন যে চার মন,
চার মণ না পার আছে, চার মণ প্লাস।
চার মন পার আছে, চার মন দশ সাত।
আপনি কীরকম টার্গেট করছেন ভাই এটা?
এটা আমি টার্গেট করছি পঁচিশ হলে বেশি।
পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
তো কি আমদানির কারণে একটু দামে একটু ভাটা নাকি?
হ্যাঁ, এমন বেশি কিছু বাড়াইলে ডাঙে না বেশি।
সাইওয়াল বাচ্চা ভাইয়ের আগর তো কীরকম দাম চাইছেন ভাইয়া?
দাম চাইছে নব্বইয়ের কাছাকাছি,
নব্বইয়ের কাছাকাছি। কত দাম দিচ্ছে?
আশি ভাঙে কয়, আশি কয়,
আশি ভাঙতে বলে। আপনি কীরকম হলে ছাড়ছেন?
এই তো আশি পার হলে ছাড়বো।
আশি পার হতে হবে। আচ্ছা, মানে মোটামুটি ভালো, এই ক্ষেত্রে একটু দামটা বেশ।
বেশি আর খাই বলতে এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাঁত হয়েছে ভাইয়া এটার? দাঁত হয়েছে?
না দাদা,
দাঁত হয়নি না? দাঁত হয়নি। আগর বয়সের সাইওয়াল সার। কীরকম চাইছেন ভাই এটা?
পঁচাশি
পঁচাশি। কেমন দাম দিচ্ছে এটাতে?
সত্তর।
সত্তর দাম দিচ্ছে। পাশেরটা তো সাইওয়াল বোধ হয়।
হুম হুম,
আচ্ছা, দুইটাই ভাইয়ের সাইওয়াল, মোটামুটি নাভি আছে। কি জোড়ায় কেউ দাম দিচ্ছে?
জোড়া দাম দেয়
কত ভাইয়া?
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিচ্ছে। আপনি কত?
আমি এক লাখ ষাট।
এক লাখ ষাট।
দেখো ও মুরব্বী, আরে এটা আগত দেখেন বই আগত নিজে আমারে মান
বয়সে তো আগর ভাই? আগর দুই দাঁত?
দুই
বাবা, দুই দাঁত। কত চাইছেন?
ষাট ষাট বাষট্টি।
ষাট বাষট্টি।
বয়স তো আগর।
বস
কত চাইছেন ভাইয়া?
দাম তো ষাট থেকে পাঁচপান্ন পর্যন্ত চাইছে, বান্ন তেরপান্ন করে।
একটু নিচে আসছেন, দাম বান্ন তেরপান্ন বলে। আচ্ছা আচ্ছা, ভাই কি এক জোড়া?
হ্যাঁ ভাই চলো ভাই। ভাই আমরা লস করে পারি না ভাই, গাদার মাছ
ওটা গাদাল মাছ, গাদাল মাছ দেখেন।
জোড়ায় কত চাইছেন ভাইয়া?
জোড়া তিরিশ দাম চাচ্ছি ভাই, এক লাখ তিরিশ।
তিরিশ চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে?
এই বিশ ভাঙতে বলছে, পনেরো আঠারো এরকম বলছে।
বিশ ভাঙতে বলে। ও আচ্ছা আচ্ছা, মানে বিশের নিচে বলে।
হ্যাঁ হ্যাঁ বিশের নিচে বলছে।
দুইটা কি সাইওয়াল আছে না দেশালের মধ্যে?
হ্যাঁ দুটাই সাইকেল, দুটাই সাইকেল, দুটাই সাইকেল।
দুইটাই সাইওয়াল আছে। আচ্ছা, হাটে যেহেতু কন্ডিশন খারাপ, দেখানোর মতো অবস্থা নাই। আচ্ছা, সাইওয়াল দেখছি আমরা, খামার উপযোগী মিডিয়াম আকারের ষাঁড় গরু। দর্শক, ছোট আকারের খামার উপযোগী সার আমরা দেখছি এখানে। মুরবি দিলে দিলেন? দেন নেই। কত কত চাচ্ছেন বাবা? ষাট। আচ্ছা, ষাট। ভাইরাস। বাবাজি এটা আপনার? কত চাচ্ছেন?
বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে?
পাঁচপান্ন করে ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপান্ন। চাওয়া বাষট্টি, পাঁচপান্ন ছাপান্ন দাম দিচ্ছে। আহ যাক, আমরা একটু দরদামগুলো শুনছি। ছোট আকারের মিডিয়াম যে কোয়ালিটির কাছাকাছি যে ষাঁড় গরুগুলো, সেগুলোর দাম দরদাম এই মুহূর্তে জানাচ্ছি আপনাদের। এখানে আরেকটি দেখছি, প্রচুর আমদানি, গরু দেখার মতো জায়গা আমরা খুব একটা পাচ্ছি না। কেমন চাইছেন ভাইয়া এটা?
এনার দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কেমন দাম দিল?
দাম পাঁচপান্ন ছাপ্পান্ন এরকম দাম কয়েছে।
পাঁচপান্ন ছাপান্ন।